এটা কি শুধুই সচেতনতা, নাকি আমাদের এই বর্তমান মডার্ন লাইফে আসলে কোনো ধরনের এমন কোনো কিছু কি আপনাদের মনে হচ্ছে কিনা বিশেষজ্ঞদের, যে এই কারণে বাচ্চাদের এই সমস্যাগুলো বাড়তে পারে?
সিজারিয়ান সেকশনের ডেলিভারি যে বাচ্চাগুলির হয়, তাদের কিছু কিছু সমস্যা আমরা প্রায় প্রাথমিক অবস্থায়, যেমন তাদের ফুসফুসের প্রেশার অনেক বেশি থাকে, তারা তো নর্মালভাবে ডেলিভারি হয় না সিজারিয়ানের মাধ্যমে, সুতরাং ন্যাচারাল প্রসেসটা তারা এসকেপ করে যায়, সে কারণে তাদের লাংসটা প্রপারলি ম্যাচিওর হতে পারে না।
পাচ্ছে না, এক্স্যাক্টলি, হ্যাঁ।
তো জন্মের পরে তাদের লাংসটা শক্ত থেকে যায়, যে কারণে তাদের হার্টের উপরে প্রেশার পড়ে এবং দেখা যায় অনেক বাচ্চা রাইট হার্ট ফেইলিওর বা পালমোনারি হাইপারটেনশন, যেটা নবজাতকের পালমোনারি হাইপারটেনশন, এই রোগীগুলা আজকাল নবজাতকের যে এনআইসিউগুলি আছে গেলে দেখা যায় এখানে 20-30% এই ধরনের রোগী পাওয়া যায়।
20 থেকে 30%।
হ্যাঁ, 20-30%। এদের এটার একটা ভালো জিনিস হচ্ছে যে রোগটা ধরতে পারলে, ট্রিটমেন্ট করলে এরা কিন্তু বেশিরভাগ 95%ই অলমোস্ট যে খুব ইজিলি ট্রিটমেন্ট করে ভালো করে ফেলা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা একটা ভালো, কিন্তু না জানতে পারলে যে তাহলে আমরা যদি প্রপারলি ট্রিটমেন্ট না করি তাহলে হয়তো এটা থেকেও খারাপ হয়ে যেতে পারে,
সেটা সমস্যা। খুবই সুন্দর বলছিলেন ম্যাডাম, যদিও 20 থেকে 30% সংখ্যাটা খুব বেশি, কিন্তু আপনার এই কথা আসলে হয়তো অনেকে আশ্বস্ত হবেন যে 90%, 95% রোগী আবার ভালো হয়ে যাচ্ছেন।
ভালো হয়ে যায়।